স্বাগতম সবাইকে টিপস বাংলা চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন তিনটি ওয়েবসাইট দেখাবো, সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের ভিডিও এডিট করার জন্য stock footage, sound effect, background music আর অন্যান্য সোশ্যাল মিডিয়ার জন্য স্টক ফুটেজও পেয়ে যাবেন। সো কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য সবথেকে ইম্পর্টেন্ট হলো স্টক ফুটেজ। আজকে আমি যেই ওয়েবসাইটগুলো দেখাবো আপনাদের, সেই ওয়েবসাইটগুলোর থেকে আপনারা কিন্তু ভিডিও খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। আর ওয়েবসাইটে কিন্তু কোনো ওয়াটারমার্কও নেই। আর হ্যাঁ, ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা কিন্তু ওখান থেকে ওপেন হতে পারবেন।
সো প্রথমে আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন ফ্রি স্টক ভিডিও ফোটার, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কিন্তু অনেক ধরনের ক্যাটাগরি ভিডিও এখানে পেয়ে যাবেন, যেমন free news, work, category, stock video. আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি যে রিলেটিভ ভিডিও চান, যেমন আপনাদের আমি দেখাচ্ছি, এই ভিউজ মোড়ে ক্লিক করলে কিন্তু আপনারা এই অনেক ফুটেজ এখানে পেয়ে যাবেন। আপনারা কিন্তু এখানে শেষ করতে পারবেন না ফুটেজের। এবার আপনারা যদি এখানে ফ্রি স্টক ভিডিওতে ক্লিক করলে আপনারা কিন্তু এই ধরনের রিলেটিভ ভিডিও কিন্তু পরপর পেয়ে যাবেন এখানে। যেমন দেখতে পাচ্ছেন এই ধরনের রিলেটিভ কিন্তু ভিডিও এখানে পরপর সাজিয়ে দিয়েছে। আর এই সব ভিডিওতে কিন্তু কোনো ওয়াটারমার্ক পাবেন না, ঠিক আছে। এবার আপনারা ডাউনলোড করার জন্য কি করবেন, জাস্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশান, এই ডাউনলোড অপশানে ক্লিক করলে আপনারা কিন্তু এখানে জাস্ট ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনারা ভিডিও ডাউনলোড করতে পারবেন খুব সহজে।
এরপর আপনারা কিন্তু এই মিসকিট ওয়েবসাইটে আপনার stock video, sound effect, stock music আপনারা কিন্তু অনেক পেয়ে যাবেন, এখানে সাজিয়ে দিয়েছে। আপনারা কিন্তু জাস্ট এই একটা ওয়েবসাইটে সব কিছু পেয়ে যাবেন। জাস্ট আপনারা একটা ভিডিও সিলেক্ট করে নেবেন, সিলেক্ট করার পর আপনারা এখানে পাবেন নিউজ, background video, ভাইরাল, আরও অনেক কিছু কিন্তু আপনারা ফুড, অ্যানিমেশন সব কিছু রিলেটিভ কিন্তু এখানে ভিডিও পেয়ে যাবেন। আর হ্যাঁ, এইসব ভিডিওতে কিন্তু কোনো ওয়াটারমার্ক পাবেন না, যেমন আপনাদের দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে দেখতে পাচ্ছেন কিন্তু কোনো ওয়াটারমার্ক এখানে নেই। আপনারা ডাউনলোড কীভাবে করবেন সেটাও আমি আজকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনার নিচে দেখতে পাচ্ছেন এইচডি, ফুল এইচডি সবই কিন্তু এখানে আপনারা ডাউনলোড করতে পারবেন। আপনারা জাস্ট ডাউনলোডে ক্লিক করলে আপনারা উপর দেখতে পারবেন জাস্ট এখানে কিন্তু ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনারা খুব সহজে ডাউনলোড করতে পারবেন। এরপর এই ওয়েবসাইটেও কিন্তু আপনার স্টক ভিডিও পেয়ে যাবেন, পুরো ফুল এইচডি পেয়ে যাবেন একদম ফ্রিতে। জাস্ট আপনারা এই ওয়েবসাইটে গিয়ে আপনার ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন, আর আপনারা কিন্তু সার্চ করেও দেখতে পারেন। এখান থেকে আপনারা জাস্ট মিউজিক সার্চ করলে আপনি কিন্তু মিউজিক রিলেটিভ ভিডিও এখান থেকে পেয়ে যাবেন। ডাউনলোড করার জন্য জাস্ট আপনারা যেই কোনো একটা ভিডিও কিন্তু জাস্ট সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করলে আপনারা দেখতে পারবেন ওপরে ডাউনলোড অপশান দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড অপশানে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করলেই কিন্তু আপনারা এই ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। আপনারা এইভাবে কিন্তু আপনার ভিডিওতে ইউজ করতে পারবেন।
আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।